আজকে বানিয়ে দেখাবো মুচমুচে ফুলকো ফুলকো beguni recipe. সবার প্রথমে এখানে আমি সাদা রঙের একটা বেগুন নিয়েছি, নিয়ে এটাকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। নিয়ে ঠিক এরকম পাতলা করে করে আমি এটা বটি দিয়ে কেটে নিয়েছি, একদম পাতলা করে করে কেটে নিতে হবে। এবারে ব্যাটার তৈরি করার জন্য এখানে এক বাটি বেসন দিয়েছি, সামান্য পরিমাণে লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, আর এক চা চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে এই উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রথমে একসাথে জল দেবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে। বেগুনের ব্যাটার একটু ঘন হয়, সেই রকমই তৈরি করতে হবে। এইভাবে খুব ভালো করে প্রথমে ফেটিয়ে নিতে হবে। এটা বেশি ঘন হয়ে গেছে, আরও আমি একটু জল দিলাম, দিয়ে আবারও এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যত ভালো হবে বেগুনিটা কিন্তু তত ভালো ফুটবে আর মুচমুচে খেতে হবে। ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকমই হবে। এইভাবে আমি ঘনত্বটা তৈরি করে নিয়েছি। এখানে আমি হাফ কাপের একটু বেশি জল লেগেছিল। দেখুন এইভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ভালো করে বন্ধুরা আরও একবার দেখে নিন। এবারে যে বেগুনটা ছিল সেই বেগুনটা প্রথমে এই পারে ওই পার করে দু পারে খুব ভালো করে এটাকে ডুবিয়ে নেব। আর বেগুনের গায়ে যে ব্যাটারটা লেগে আছে এটাকে পুরোপুরিভাবে ফেলে দিতে হবে। এখানে তেলটা আমি গরম করে রেখেছিলাম। খুব ভালো করে গরম করে নেওয়ার পরে আমি বেগুনিটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, তবে কিন্তু এই বেগুনিটা খুব ভালো হবে আর ভিতর থেকেও মুচমুচে হবে। এইভাবে দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই দেখবেন ধার থেকে লালচে লালচে হয়ে আসবে, সেই সময় এটাকে কিন্তু উল্টে দিতে হবে। দেখুন বেগুনিটা কতটা সুন্দর ফুলেছে। এইভাবেই কিন্তু উল্টে পাল্টে দুদিকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে। এটা এই বেগুনিটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু বেগুনটা নরম তাই সময়টাও এখানে কম লাগে। আবারও আমি উল্টে দিয়েছি। দেখুন বন্ধুরা ঠিক এইভাবে বেগুনিটাকে তৈরি করে নেবো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। এবারে এই বেগুনিটা তেল ছেঁকে আমি তুলে নিয়ে এটা একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখুন বেগুনিটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। গরম গরম মুড়ি দিয়ে আপনারা কিন্তু এই বেগুনিটা পরিবেশন করতে পারেন।